প্রতিপক্ষের জবাবের প্রতিবাদে বলেন তারা নাকি পড়ালেখা জানে না। ওবায়দুল কাদের সাহেব খুব পড়ালেখা জানে। ওবায়দুল কাদের সাহেব বলেন পড়ালেখা করে প্রতিবাদ করার জন্য। আমাদের এত পড়ালেখা করা লাগবে না, আপনারা যে চুক্তি করেছেন এটা জনগণের কাছে স্পষ্ট করে বলুন। বাংলাদেশের উপর দিয়ে ট্রেন যাবে আর বাংলাদেশকে শোষণ করে খাবে, এর জন্য পড়ালেখা করা লাগে না। আপনারা পড়ালেখা করে দেশকে বহুত উন্নত করেছেন। আজকে দেশের বিরুদ্ধে যে ধরনের ষড়যন্ত্র শুরু করেছে, দেশের স্বার্থ বিরোধী একের পর এক ষড়যন্ত্রমূলক চুক্তি করেছেন, এই চুক্তি ইসলামী যুব মজলিস সহ বাংলাদেশের তৌহিদি জনতা কখনো মানবে না। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন সরকার যখন ভারত থেকে সফর করে এসেছে, এই সরকার স্পষ্ট করে বলেনি কি কি চুক্তি করে এসেছে, কি কি গুলামের দাস দিয়ে এসেছে। আমরা এই চুক্তি জানতে পেরেছি ইন্ডিয়ার প্রেস ব্রিফিং থেকে, তাদের রাষ্ট্রীয় স্টেটমেন্ট থেকে আমরা এই চুক্তির বিষয়ে জানতে পেরেছি। টোটাল বাঙালি জনগোষ্ঠীকে, বাংলাদেশের জনগোষ্ঠীকে অন্ধকারে রেখে সরকার দেশের স্বার্থ বিরোধী ট্রানজিট চুক্তি করে এসেছে। আমরা এই চুক্তি মানব না যতক্ষণ পর্যন্ত ইন্ডিয়া আমাদেরকে নেপালে যাওয়ার ট্রানজিট না দিবে, যতক্ষণ পর্যন্ত তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা না দিবে, যতক্ষণ পর্যন্ত সীমান্তে আমার ভাইয়ের হত্যাকাণ্ড বন্ধ না করবে, ততক্ষণ পর্যন্ত এই চুক্তি বাংলাদেশের মানুষ অবৈধ মনে করে মানবে না, মানবে না। আপনারা দেখেছেন ভারত আমাদের বন্ধু হতে পারে না। আমরা দেখেছি সীমান্তের কাঁটাতারে কিভাবে ফেলানির লাশ ঝুলেছিল। শেখ হাসিনা চুক্তি করে আসার পরেও গত বৃহস্পতিবারে নীলফামারী সীমান্তে বাংলাদেশিকে হত্যা করেছে। আগে দেখতাম বাংলাদেশের জনগোষ্ঠীকে হত্যা করলে আমাদের বিডিআর ভাইয়েরা কাউন্টার ফায়ার করত। এখন লাশ পড়ার পরে বাংলাদেশের বিডিআররা বলে আমরা ফ্ল্যাগ মিটিং করব। ফ্ল্যাগ মিটিং করে লাশ ফেরত আনে, কোনো প্রতিরোধ নাই, কোনো কাউন্টার ফায়ার নাই। এভাবে দেশ চলতে পারে না। বাংলাদেশের মানুষ দেখেছে এদেশের সরকারের আশ্রয়ে প্রশ্রয়ে বেনজির সহ, জেনারেল আজিজ সহ, মতিউর সহ হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে নিয়েছে। এই পাচারের সাথে আওয়ামী লীগ জড়িত। বাংলাদেশের সরকার পতন হলে এদের জনগণ বিচার করবে। আসেন আগামী দিনে এই সমস্ত অবৈধ সরকার, জালেম সরকার, বাকশালী সরকারের বিরুদ্ধে, সকল প্রকার অবৈধ চুক্তির বিরুদ্ধে আমরা সারা দেশব্যাপী জনগণদের নিয়ে দুর্বার আন্দোলন করে তুলব ইনশাল্লাহ। আগামী দিনে আপনাদের সবাইকে রাজপথে আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।